আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ চারশো ষাটটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কাসির অর্থ খাটো, আরবিতে হবে কাসির, বাংলা অর্থ খাটো। জেদিদ অর্থ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। গেদিম অর্থ পুরাতন, আরবিতে হবে গেদিম, বাংলা অর্থ পুরাতন। জেইন অর্থ ভালো, আরবিতে হবে জেইন, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কাসির অর্থ খাটো, জেদিদ অর্থ নতুন, গেদিম অর্থ পুরাতন, জেইন অর্থ ভালো। খারবান অর্থ খারাপ, আরবিতে হবে খারবান, বাংলা অর্থ খারাপ। গালি অর্থ দামি, আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। রাখিস অর্থ সস্তা, আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। হালিব অর্থ দুধ, আরবিতে হবে হালিব, বাংলা অর্থ দুধ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খারবান অর্থ খারাপ, গালি অর্থ দামি, রাখিস অর্থ সস্তা, হালিব অর্থ দুধ। মু মজুদ অর্থ নেই, আরবিতে হবে মু মজুদ, বাংলা অর্থ নেই। সাগির অর্থ ছোট, আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। কাবির অর্থ বড়, আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। তৈল অর্থ লম্বা, আরবিতে হবে তৈল, বাংলা অর্থ লম্বা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মু মজুদ অর্থ নেই, সাগির অর্থ ছোট, কাবির অর্থ বড়, তৈল অর্থ লম্বা। হারেস অর্থ নিরাপত্তা কর্মী, আরবিতে হবে হারেস, বাংলা অর্থ নিরাপত্তা কর্মী। তাবিব অর্থ ডাক্তার, আরবিতে হবে তাবিব, বাংলা অর্থ ডাক্তার। মাজরা অর্থ ক্ষেত, আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ ক্ষেত। দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক, আরবিতে হবে দাব্বাব, বাংলা অর্থ হুন্ডা বা বাইক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হারেস অর্থ নিরাপত্তা কর্মী, তাবিব অর্থ ডাক্তার, মাজরা অর্থ ক্ষেত, দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক। দুখান অর্থ ধূমপান, আরবিতে হবে দুখান, বাংলা অর্থ ধূমপান। মৌত অর্থ মৃত্যু, আরবিতে হবে মৌত, বাংলা অর্থ মৃত্যু। মোকাইফ অর্থ এসি, আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। কাহারবা অর্থ বিদ্যুৎ, আরবিতে হবে কাহারবা, বাংলা অর্থ বিদ্যুৎ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দুখান অর্থ ধূমপান, মৌত অর্থ মৃত্যু, মোকাইফ অর্থ এসি, কাহারবা অর্থ বিদ্যুৎ।
লাম্বা অর্থ বাতি, আরবিতে হবে লাম্বা, বাংলা অর্থ বাতি। কফিল অর্থ মালিক, আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। মুদির অর্থ বস বা ম্যানেজার, আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস বা ম্যানেজার। ময়া অর্থ পানি, আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাম্বা অর্থ বাতি, কফিল অর্থ মালিক, মুদির অর্থ বস বা ম্যানেজার, ময়া অর্থ পানি। তাফ অর্থ কষ্ট, আরবিতে হবে তাফ, বাংলা অর্থ কষ্ট। ফারহান অর্থ আনন্দ, আরবিতে হবে ফারহান, বাংলা অর্থ আনন্দ। মকসুদ অর্থ খুশি, আরবিতে হবে মকসুদ, বাংলা অর্থ খুশি। মেজাজ অর্থ ইচ্ছা, আরবিতে হবে মেজাজ, বাংলা অর্থ ইচ্ছা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাফ অর্থ কষ্ট, ফারহান অর্থ আনন্দ, মকসুদ অর্থ খুশি, মেজাজ অর্থ ইচ্ছা। সাহ অর্থ সঠিক, আরবিতে হবে সাহ, বাংলা অর্থ সঠিক। কুরসি অর্থ চেয়ার, আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ চেয়ার। ইরজা অর্থ ফিরে আসা, আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ ফিরে আসা। রুজ অর্থ ভাত, আরবিতে হবে রুজ, বাংলা অর্থ ভাত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সা অর্থ সঠিক, কুরসি অর্থ চেয়ার, ইরজা অর্থ ফিরে আসা, রুজ অর্থ ভাত। সুরা অর্থ ফটো, আরবিতে হবে সুরা, বাংলা অর্থ ফটো। মিন ইনতা অর্থ তুমি কে, আরবিতে হবে মিন ইনতা, বাংলা অর্থ তুমি কে। মালানা অর্থ আমার, আরবিতে হবে মালানা, বাংলা অর্থ আমার। রুকসা অর্থ লাইসেন্স, আরবিতে হবে রুকসা, বাংলা অর্থ লাইসেন্স। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুরা অর্থ ফটো, মিন ইনতা অর্থ তুমি কে, মালানা অর্থ আমার, রুকসা অর্থ লাইসেন্স। হুনাক অর্থ সেখানে, আরবিতে হবে হুনাক, বাংলা অর্থ সেখানে। গাউই অর্থ শক্তিশালী, আরবিতে হবে গাউই, বাংলা অর্থ শক্তিশালী। তাবান অর্থ দুর্বল, আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। রেজ্জাল অর্থ পুরুষ, আরবিতে হবে রেজ্জাল, বাংলা অর্থ পুরুষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। হুনাক অর্থ সেখানে, গাউই অর্থ শক্তিশালী, তাবান অর্থ দুর্বল, রেজ্জাল অর্থ পুরুষ।
বাত্তানিয়া অর্থ কম্বল। আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। কানাফাত অর্থ সোফা। আরবিতে হবে কানাফাত, বাংলা অর্থ সোফা। আনানাস অর্থ আনারস। আরবিতে হবে আনানাস, বাংলা অর্থ আনারস। বেত্তিখ অর্থ তরমুজ। আরবিতে হবে বেত্তিখ, বাংলা অর্থ তরমুজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাত্তানিয়া অর্থ কম্বল, কানাফাত অর্থ সোফা, আনানাস অর্থ আনারস, বেত্তিখ অর্থ তরমুজ। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আইওয়া অর্থ হ্যাঁ, লা অর্থ না, মজুদ অর্থ আছে, মাফি অর্থ নেই। দম অর্থ রক্ত। আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত। জিলদন অর্থ চামড়া। আরবিতে হবে জিলদন, বাংলা অর্থ চামড়া। আজম অর্থ হাড়। আরবিতে হবে আজম, বাংলা অর্থ হাড়। হিক্কা অর্থ চুলকানি। আরবিতে হবে হিক্কা, বাংলা অর্থ চুলকানি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দম অর্থ রক্ত, জিলদন অর্থ চামড়া, আজম অর্থ হাড়, হিক্কা অর্থ চুলকানি। তাবান অর্থ দুর্বল। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। মারিদ অর্থ অসুস্থ। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ অসুস্থ। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। জিসম অর্থ শরীর। আরবিতে হবে জিসম, বাংলা অর্থ শরীর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাবান অর্থ দুর্বল, মারিদ অর্থ অসুস্থ, হারারা অর্থ জ্বর, জিসম অর্থ শরীর। সায়েক অর্থ ড্রাইভার। আরবিতে হবে সায়েক, বাংলা অর্থ ড্রাইভার। কামিজ অর্থ শার্ট। আরবিতে হবে কামিজ, বাংলা অর্থ শার্ট। সাইয়েরা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়েরা, বাংলা অর্থ গাড়ি। জেত অর্থ তেল। আরবিতে হবে জেত, বাংলা অর্থ তেল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সায়েক অর্থ ড্রাইভার, কামিজ অর্থ শার্ট, সাইয়েরা অর্থ গাড়ি, জেত অর্থ তেল।
দাখেল অর্থ ভিতরে, আরবিতে হবে দাখেল, বাংলা অর্থ ভিতরে। সেতারা অর্থ পর্দা, আরবিতে হবে সেতারা, বাংলা অর্থ পর্দা। তোয়াম অর্থ খাবার, আরবিতে হবে তোয়াম, বাংলা অর্থ খাবার। আক্কেল অর্থ খাবার, আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দাখেল অর্থ ভেতরে, সেতারা অর্থ পর্দা, তোয়াম অর্থ খাবার, আক্কেল অর্থ খাবার। জাকি অর্থ মেধাবী, আরবিতে হবে জাকি, বাংলা অর্থ মেধাবী। সেম সেম অর্থ হুবহু বা একই, আরবিতে হবে সেম সেম, বাংলা অর্থ হুবহু বা একই। কিদা অর্থ বাঁকা, আরবিতে হবে কিদা, বাংলা অর্থ বাঁকা। ওলা অর্থ গ্যাস লাইট, আরবিতে হবে ওলা, বাংলা অর্থ গ্যাস লাইট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জাকি অর্থ মেধাবী, সেম সেম অর্থ হুবহু বা একই, কিদা অর্থ বাঁকা, ওলা অর্থ গ্যাস লাইট।